বন্ধুরা, তো দেখুন আমার না আপনাদের সাথে একটা জিনিস দেখাই। দেখেন আমার বেশি স্বপ্ন না, ছোট ছোট স্বপ্ন। এই যে ঘুরতে এসে একটা বাড়ি পেয়ে গেলাম, দেখেন তো বাড়িটা অনেক সুন্দর আমার কাছে। তো দেখেন আমার না আসলে অনেক ওরকম বড় বেশি স্বপ্ন না, এরকম যদি ছোট্ট একটা বাড়ি থেকে আমার এরকম পরিবেশ, এই যে দেখুন কত সুন্দর পরিবেশ, তারপরে এই যে একটা বারান্দা, তারপরে মাঝখানে এই যে একটা গাছ, ঠিক আছে। তো আসলে না আমার ছোট্ট একটা স্বপ্ন, জানি না পূর্ণ হবে কিনা। তো বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করলাম এটাই। আসলে কিন্তু আমার বাড়ি নেই, আর মানুষে বলে মেয়েদের নাকি কোনো বাড়ি নেই। হ্যাঁ, আমার বাবার বাড়িও নেই, শ্বশুর বাড়িও নেই। তো এই জন্য না আসলেই কিন্তু আমার স্বপ্ন এইভাবে যদি ছোট্ট একটা বাড়ি হতো কেমন হতো বলুন তো, আপনারা বলতে পারবেন? আর আমার আসলে কি স্বপ্নটা পূর্ণ হবে? তো যদি আপনারা আমার পাশে থাকেন অবশ্যই। আর দেখেন আমার এই ঘুরতে এসে আমার বাড়িটা দেখে ও খুব ভালো লেগেছে, বিশ্বাস করেন খুব খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে, খুব। এই যে দেখেন আমার, আমি আজকে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। তো আপনারা এভাবে যদি আমার পাশে থাকেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে আর এই ছোট, তো আপনারা যদি পাশে থাকেন এবং দোয়া করেন আর আল্লাহর রহমত থেকে, তাহলে নিশ্চয়ই আমার স্বপ্ন পূরণ হবে। তো আসলে না ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখতাম আমি, বিশ্বাস করেন মনটা না আমার খুব মানে আমি সরল সোজা, বিশ্বাস করেন সত্যি কথা। এই সরল সোজা মনকে মানুষ অনেক কষ্ট দিয়েছে আমাকে, বুঝতে পেরেছেন? তো আসলে আমি দেখেন এখন আমি কীরকম, আমার কাছে এত এত ভালো লাগে। আজকে আমি ঘুরতে এসে এত সুন্দর একটা বাড়ি পাবো সে আমি কখনো কখনো ভাবিনি। তো এই বাড়িটা আমার এত পছন্দ হয়েছে, যদি তুলে নিয়ে যাওয়া যেত বুঝছেন, আমি তুলে নিয়ে যেতাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? আর আমি এই যে ঘুরতে এসেছি দেখেন আমার এরকম একটা বাড়ি থাকতে এখানে আমি এইভাবে বসে দাঁড়িয়ে থেকে শুধু দেখবো আর দেখবো পরিবেশ, কত সুন্দর পরিবেশ, তাই না? তো আমার আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? আর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আসলে কি আমি সত্যি সত্যি এরকম একটা বাড়ি করতে পারবো? আপনারা বলেন তো, আমি সত্যি বাড়ি করতে পারবো? আজকে কি যে খুশি লাগতেছে, ও এত সুন্দর একটা সিঁড়ি দেখেন, আহ একটা গাছ যে খুব সুন্দর, এই যে এই যে এই যে এই যে খুব সুন্দর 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 দেখছেন, দেখেন তো। আর আমাকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনারা ভুল করবেন না, ঠিক আছে? তো আমি কি আসলে এত সুন্দর একটা বাড়ি করতে পারবো? আপনারা খুবই নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যদি আপনারা পাশে থাকেন এবং সবসময় আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আমি এরকম একটা বাড়ি করতে পারবো, তাই না বন্ধুরা? তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি Lakis vlog থেকে এসেছি, কিন্তু আমি লাকি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।